হ্যালো বন্ধুরা, আজকে তেরোই নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বাংলাদেশের একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ পশ্চিম সংলগ্ন দক্ষিণ মানে পূর্ব বঙ্গোপসাগরের ওপর এবং আগামী মানে গত চব্বিশ ঘন্টার মধ্যে মানে কালকে সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে কেরালা, মাহে, এছাড়া আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকের দিকে শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে কেরালা এবং আমাদের মাহে। এছাড়াও কালকে সকালের মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক ভারতবর্ষের দুই রাজ্যে, ঠিক আমাদের মধ্যপ্রদেশ, এইদিকে আমাদের ছত্তিশগড়ের দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাবে। তবে আজকে ঠিক ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আমাদের কলকাতার দিকে সতেরো ডিগ্রি। এছাড়াও আমাদের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কমে গেছে। আজ সকালে পশ্চিমের জেলায় পুরুলিয়ার দিকে তাপমাত্রা ছিল ঠিক আমার চোদ্দো ডিগ্রি, এছাড়া বাঁকুড়ার দিকে পনেরো ডিগ্রি, দীঘার আশপাশে ছিল ঠিক আমাদের ষোলো থেকে সতেরো ডিগ্রি এবং উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা অনেকটা কমেছে। ঠিক আমাদের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা ছিল ঠিক আমাদের সাত থেকে আট ডিগ্রি, এছাড়া আমার কালিম্পংয়ের দিকে ছিল ঠিক আমার ন থেকে মানে দশ থেকে বারো ডিগ্রি, জলপাইগুড়ির দিকে চোদ্দো থেকে পনেরো, এছাড়া আমার কালিম্পং, এছাড়া আমাদের মানে ধূপগুড়ির দিকে ছিল পনেরো থেকে ষোলো ডিগ্রি আশপাশ। এছাড়াও কালকের দিকে তাপমাত্রা আরেকটু হলেও কমতে পারে ঠিক আমাদের পশ্চিমের জেলাগুলিতে বা আগামী তিন থেকে চার দিনের মধ্যে তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি পর্যন্ত কমবে। তবে তিন থেকে চার দিনের পর থেকে আবার তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে। এবং মাসের শেষে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা করছে আমাদের আবহাওয়াবিদরা। ঠিক আমাদের মাসের শেষে বলতে ঠিক আমার চব্বিশ থেকে পঁচিশ তারিখের দিকে ঠিক আমার দক্ষিণ মানে পুরো দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তা ক্রমশ পঁচিশ তারিখের দিকে শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ ঠিক পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। পঁচিশ থেকে অগ্রসর হতে হতে ছাব্বিশ তারিখের দিকে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে ঠিক আমার তামিলনাড়ু উপকূল বরাবর, এদিকে আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূল বরাবর, আমাদের বঙ্গোপসাগর দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলে। বঙ্গোপসাগরের দিকে বায়ু মানে বায়ু ঝাপটা সর্বোচ্চ উঠতে পারে ঠিক আশি থেকে নব্বই, কোথাও কোথাও পঁচানব্বই থেকে একশো কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। ঠিক আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হবে ঠিক আছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের দিকে এবং আমাদের তামিলনাড়ুর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। চেন্নাই দিকে, নেলোর, পদুচেরির দিকে, এদিকে আমাদের বিজয়ওয়াড়ার দিকে হবে, কাকিনাড়া, এদিকে আমাদের বিশাখাপত্তনমের দিকে প্রবল ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে ষাট থেকে পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে ঠিক বুধবার সন্ধ্যের দিকে প্রবল আকারে ঝড় বৃষ্টিপাত হবে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ ঠিক আমাদের বৃহস্পতিবার ঠিক ভোরবেলার দিকে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। ভোর থেকে ঠিক বিকেলের মধ্যে মানে ল্যান্ডফল হতে পারে ঠিক চেন্নাই, নেলোর, এদিকে পদুচেরির মধ্যবর্তী অঞ্চল আছড়ে পড়তে পারে। এবার সর্বোচ্চ গতি হতে পারে আশি থেকে নব্বই, কোথাও কোথাও নব্বই মানে একশো প্লাস হতে পারে ঠিক সাতাশ তারিখের দিকে, সাতাশ তারিখের দিকে। এবং এই ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তার মানে সর্বোচ্চ গতিবেগ মানে ঘন্টা দুই সর্বোচ্চ থাকবে, তারপর ক্রমশ শক্তি হারাতে পারে এই ঘূর্ণিঝড়টি। এর ফলে প্রবল আকারে বৃষ্টিপাত হবে বিশাখাপত্তনম, এবার ঢেউ আছড়ে পড়তে পারে উপকূলীয় অঞ্চল এবং প্রচুর চাষবাসের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং কিছু অঞ্চলে দমকা দমকা ঝোড়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার গতি। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সাতাশ আঠাশ তারিখের দিকে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আমাদের জিপিএস মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক আছে ভোরবেলার দিকে ভোর তিনটে থেকে চারটের মধ্যে আমার দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ব্যাঙ্গালোরের দিকে, এদিকে মাদুরাইয়ের দিকে, এছাড়া আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে ঠিক কালকে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে দক্ষিণ ভারতের কেরালা মাহের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঠিক ষোলো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে দক্ষিণ ভারতের আমার তামিলনাড়ু, পুদুচেরি, এদিকে করাইকালের দিকে, এছাড়া কেরালার দিকে, এছাড়া অন্ধ্রপ্রদেশের দিকে ষোলো তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে। সতেরো তারিখের দিকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এছাড়া কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং চেন্নাইয়ের দিকে, নেলোরের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘূর্ণিঝড়টি যখন তৈরি হতে চলে যায় ঠিক আমাদের চব্বিশ থেকে পঁচিশ তারিখের দিকে, তা ক্রমশ ঠিক আমাদের পঁচিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে চেন্নাই এদিকে নেলোরের দিকে ষাট থেকে পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর কিলোমিটার কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের মানে মঙ্গলবার রাত থেকে এবং বুধবার দিকে প্রবল আকারে দমকা ঝোড়ো বইতে পারে। বুধবার দিকে বায়ু ঝাপটার গতিবেগ হতে পারে সত্তর থেকে আশি, সর্বোচ্চ পঁচাশি কিলোমিটার গতিতে ঠিক আমাদের মানে সকাল থেকে ঠিক আমার দুপুরের মধ্যে দমকা প্রবল আকারে বৃষ্টিপাতের সঙ্গে মানে দমকা ঝোড়ো বইতে পারে। সাতাশ তারিখে ভোরবেলার দিকে আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো কিলোমিটার গতিতে ঠিক আমাদের নেলোর এদিকে, তিরুপতির দিকে, চেন্নাইয়ের দিকে, ভেলোরের দিকে আছড়ে আছড়ে পড়তে পারে এবং প্রচুর প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টির কারণে বেশিরভাগ অঞ্চল জলমগ্ন হতে পারে এবং কিছু বড় বড় গাছ মানে ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে এবং এবং উপকূলের দিকে প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে এবং প্রচণ্ড চাষবাসের ক্ষয়ক্ষতি হবে এবং মানে ট্রাফিক সমস্যার সম্মুখীন হবে এইসব এলাকার মানে বাসিন্দারা। এবং আমাদের সাতাশ তারিখে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে তামিলনাড়ু, এছাড়া অন্ধ্রপ্রদেশের দিকে, এছাড়া আমাদের আমাদের ঠিক উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হতে পারে ঠিক আমাদের বৃহস্পতিবার ঠিক রাত থেকে মানে ভোরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবল আকারে ঝড় বৃষ্টিপাত চলবে ঠিক তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে, ঠিক রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে তেরোই নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করা হয়েছে ঠিক আমাদের বিকেল চারটে পাঁচ মিনিটে। তাতে বলা হয়েছে ঠিক আমাদের দক্ষিণ পশ্চিম সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বাংলাদেশের ওপর এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক তামিলনাড়ু, এছাড়া আমাদের কেরালার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, পুদুচেরি, করাইকালের দিকে হওয়ার হতে পারে। এছাড়াও শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আজকের থেকে কালকে সকালের মধ্যে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চোদ্দো তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে চোদ্দো তারিখের দিকে কেরালা এবং মাহেতে। এছাড়াও প্রচণ্ড ঠান্ডা থাকতে পারে বা শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমার ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে চোদ্দো তারিখের দিকে এবং পনেরো তারিখের দিকে আমাদের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ঠিক ভারতবর্ষের বেশিরভাগ অঞ্চলে। বিশেষ করে পনেরো তারিখের দিকে প্রবল আকারে ঠান্ডা থাকতে পারে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও ষোলো তারিখের দিকে আবার বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, বজ্রবিদ্যুৎ সহ বজ্র বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও শৈত্যপ্রবাহ চলতে পারে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে ষোলো তারিখের দিকে, সতেরো তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। সতেরো তারিখ থেকে সতেরো তারিখের দিকে বৃষ্টি পরিমাণ অনেক জায়গাতেই ভারী বৃষ্টিপাত হবে। অন্ধ্রপ্রদেশে ভারী বৃষ্টিপাত হবে, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এবং আঠেরো তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি পুদুচেরির আশপাশে। এছাড়াও আগামী চার থেকে পাঁচ দিন আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে সতেরো, আঠেরো, উনিশ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।